ওয়াও, ব্যাক পোর্শনটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা ব্যাক, স্লিভটা অনেক সুন্দর।
স্পেশালি একদম ডিফারেন্ট। ওড়নাটা দেখেন আপু,
এটার স্লিভটা চাইলে ফ্রেন্ডসরা মিলে বা হচ্ছে থাকে না কাজিনরা মিলে দুইটা তিনটা একসাথে নিয়ে নিবেন, সবাই ম্যাচ করে পরবেন, অনেক সুন্দর লাগবে। আর গরম মাথা নষ্ট করা 10টা ডিজাইন দেখাবো,
মানে মাথা শুধু নষ্ট না, ঘুম হারাম হয়ে যাবে আপু। এইটা দেখেন শুধু।
দেখা মাত্রই হচ্ছে নষ্ট হয়ে যায় মাথা। এটা হচ্ছে আমাদের আজকের হিট কালার, যেটা প্রথমটা শুরু করছি। এটা খুবই সুন্দর একটা টিল ব্লু কালারের মধ্যে ব্ল্যাক এর কম্বিনেশন। হ্যাঁ, ড্রেসটা উপর থেকে দেখে আমি ভাবছিলাম ফার্স্টে যে এটা একটা ব্ল্যাক কালারের ড্রেস, পরে দেখি যে না, এটা একটা ব্ল্যাক না, এটা অ্যাকচুয়ালি খুব সুন্দর একটা টিল কালারের মধ্যে একটা ব্ল্যাক এর কম্বিনেশন। লাইক কাজটা দেখেন, একদম বডিতে খুব সুন্দর করে সেলফ প্রিন্ট করা আছে, তার উপরে খুব সুন্দর ব্ল্যাক গোল্ডেন একটা রয়্যাল ট্রেডিশনাল একটা হচ্ছে আপনার একদম ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। অ্যান্ড ড্রেসের দামানটা দেখেন, এটার দামানটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম আপু, ডায়ানা চৌধুরী আপু, ওয়ালাইকুম সালাম আপু, কি অবস্থা, কেমন আছেন সবাই? যারা লাইভটা জয়েন করছেন একটু কিন্তু হাই হ্যালো লিখে কমেন্ট করে দিবেন, ঠিক আছে? সবার কমেন্ট নিব। আজকে আগে আগে চলে আসছি, এই টাইমে আপুরা অবশ্যই ফ্রি আছেন, একদম একটা সুন্দর টাইমে এসেছি। সো সবাই একটু হচ্ছে লাইভ জয়েন করে কমেন্ট করে দিবেন, আমাকে হাই হ্যালো লিখে দিবেন। সো আমি আজকে সুন্দর সুন্দর ড্রেসও দেখাবো, আপনাদের কিন্তু কমেন্ট গুলোও নিতে পারবো। লাইভ ঠিক আছে আপু, thank you so much Raina আপু। ওকে, সো ড্রেসটা দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর। এটার কালারটা স্পেশালি অনেক সুন্দর। বডি পাচ্ছেন আপনারা একদম 70 ইঞ্চ পর্যন্ত ফ্যাব্রিক আছে, মানে 50-60 যে কোনো বডিতে মেক করতে পারবেন। এন্ড ড্রেসের লং দেখেন, এগুলো কিন্তু ইজিলি 44-45 লং এ আপনি মেক করতে পারতেছেন। জাস্ট এটা ফ্রন্টটাই দেখেন কি সুন্দর। এরপর চলেন এখন ব্যাক পোর্শনটা দেখাবো। ওয়াও, ব্যাক পোর্শনটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা ব্যাক পোর্শন পাচ্ছেন। জাস্ট লুক অ্যাট this, এত সুন্দর একটা ব্যাক পোর্শন পাচ্ছেন। লাইক দামানটা দেখেন কি সুন্দর। শায়লা সরকার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? শায়লা আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন, কি অবস্থা? হাই আপু, সুমায়া আপু, হ্যালো সুমায়া আপু, কি অবস্থা? সবাই আজকে জয়েন করবেন, লাইভ বেশি বেশি করে শেয়ার করে আমাকে দেখিয়ে দেন যে আজকে অনেক আপুরা জন্য জয়েন করে, ঠিক আছে?
সবাই জয়েন করবেন, লাইভটা কন্টিনিউ করতে হবে।
সবাই লাইভ শেয়ার করে আমাকে দেখিয়ে দেন।
এই ড্রেসটা যারা পাবেন তারা খুব লাকি থাকবেন, কারণ ড্রেসটা স্পেশালি একদম ডিফারেন্ট।
এটার স্লিভটা অনেক সুন্দর, এটার স্লিভটা দেখেন কন্ট্রাস্ট স্লিভ, হ্যাঁ মানে ড্রেসের বডির এই পাশের কালারটা কিন্তু টিল কালার, সাথে ব্ল্যাক গোল্ডেনের কন্ট্রাস্ট, মানে একদম কপার গোল্ডেনের কালারের কন্ট্রাস্টে ড্রেসটা যা লাগবে না, মানে হচ্ছে পরার পর আপনি বুঝতে পারবেন যে আপনি কি সুন্দর একটা জিনিস ক্যারি করেছেন।
ওড়নাটা দেখেন আপু, আপু এইটার দাম থাকবে 1250, আর সবগুলো 990 টাকা, ঠিক আছে? কারণ এটা বেশি সুন্দর, ঠিক না?
এটা তো অনেক সুন্দর, এটা তো অনেক সুন্দর। আজকে এটার মানে হচ্ছে এটা অনেক বেশি সুন্দর। এটার দোপাট্টাটা জাস্ট দেখেন, আমি একটু বলি, দোপাট্টাটা ডুয়েল কালারের মধ্যে, হ্যাঁ black colour, copper golden colour, teal colour, মানে অনেক সুন্দর।
এত সুন্দর দুপাট্টা, এত সুন্দর ড্রেস, মানে আপনি কোনটা ছেড়ে কোনটা দেখবেন বলেন। আপু এগুলো পিওর কটনের, সুমে আপু একদম পিওর। আপনারা যে জমজম কটনটা পরেন, একদম প্রিমিয়াম জমজমটা, হ্যাঁ একদম A1 যে জমজমটা থাকে, একদম অরিজিনাল যে হচ্ছে আপনারা ফ্যাব্রিকটা দেখেন সেটাই হচ্ছে এই ফ্যাব্রিকটা, ঠিক আছে? একদম রং কোষ গ্যারান্টি পাচ্ছেন। দেন হচ্ছে মানে এত বিশাল ঘের পাচ্ছেন, ড্রেসের সাইজ এত বড় পাচ্ছেন, সবকিছু এক্সট্রিম পাচ্ছেন। Just look at this, wow, এটা তো অনেক সুন্দর লাগতেছে। এটার প্রাইস আজকে কত দিব আজকে?
990 টাকা। এটা বেশি সুন্দর দেখে না বলছি 1250।
আমি তো বলি 1250 টাকা হলে খারাপ ছিল না। আপু কি 3 দিন আগে ড্রেস অর্ডার করেছি, কবে পাবো? মিজানুর রহমান ভাইয়া অবশ্যই পেয়ে যাবেন আপু।
হয়তো পাঠাই দেওয়া হয়েছে নতুবা পেন্ডিং এ আছে অনেক প্রোডাক্ট।
3 দিন আগে তো, সো পাঠা যাওয়ার কথা, মানে চলে যাওয়ার কথা, আর নয়তো চলে যাবে, ঠিক আছে? ওকে, এই হচ্ছে সুন্দর ড্রেসটা আজকে, এটাও 990। আমি তো ফার্স্টে ভাবছি এটা মানে আসলে 1200 করে দিবে ভাইয়া, বাট না, এটাও কিন্তু আজকে 990। এটা আপনারা চাইলে ফ্রেন্ডসরা মিলে বা হচ্ছে থাকে না কাজিনরা মিলে দুইটা তিনটা একসাথে নিয়ে নিবেন, সবাই ম্যাচ করে পরবেন, অনেক সুন্দর লাগবে। আর গরমে এগুলো ড্রেস দেখলেই শান্তি লাগে। দেখেন মাত্র 990 টাকায় দিচ্ছি মাশাআল্লাহ ড্রেসটা, শাল্লা অনেক সুন্দর, অনেক সুন্দর। 990 টাকা, এটা একটা বেস্ট ডিল। প্যান্টের ফ্যাব্রিক গুলো আমাদের খুবই প্রিমিয়াম, এটার জন্য তো মারামারি লাগবে, এই ড্রেসটার জন্য শিওর মারামারি লাগবে, ঠিক আছে?